সালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে। জামাত ইসলাম সময়টা খুবই ভালো যাচ্ছে, তবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব মাঝে মাঝে এমন কথা বলেন যে এই কথা নিয়ে মানে বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যারা এই মুহূর্তে ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে তাদের মধ্যে মোটামুটি একটা ক্যারাবেড়া স্টাইল মানে শুরু হয়ে যায়। কয়েকদিন আগে একটা লাড়া দিছিলেন, তিনি বলছিলেন যে একমাত্র সেনাবাহিনী এবং জামাত ইসলাম ছাড়া বাংলাদেশে দেশপ্রেমিক কোনো শক্তি নেই। তো সেই ঘটনা নিয়ে ব্যাক পোহাতে হয়েছে জামাতকে। আজকে তিনি আরেকটা বক্তব্য দিচ্ছেন। আমি জানি না যে তার এই বক্তব্যের পর বিএনপি বা অন্যান্যদের যারা আছেন তাদের আসলে অবস্থানটা কি হবে। দর্শক, আপনারা কি আসলেই মনে করেন যে বাংলাদেশে আগামী দিনে কোন দলটা ক্ষমতায় আসলে বাংলাদেশ নিরাপদ থাকবে? বিশেষ করে চাঁদাবাজি, সিন্ডিকেট, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, রাহাজানি, হ্যাঁ, হত্যা, এই যে বিভিন্ন দৃশ্যপট আমরা দেখি প্রতিনিয়ত গ্রামে গঞ্জে ব্যক্তি জীবনে, হ্যাঁ, তারপর হচ্ছে যে আইনের অপব্যবহার, তারপর প্রশাসনকে এক ধরনের রাজনৈতিক একটা আখড়া বানাই ফেলা, এই যে জিনিসগুলোতে আসলেই কি জামাতের নেতা যেই কথা বলছেন জামাতের হাতেই কি এটা হবে নাকি অন্য দলের কাছেও হবে? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলছেন, দেশে প্রকৃত শান্তি প্রতিষ্ঠায় আপনার জামাত ইসলামের আসলে কোনো বিকল্প নেই। মানে জামাত যদি ক্ষমতায় আসে তখন শুধুমাত্র বাংলাদেশে প্রকৃতভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে, আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা ক্ষমতায় আসলে আসলে ওই রকম শান্তি প্রতিষ্ঠিত হবে না। ইসলামের ছায়াতলে এসে আমরা সবাই মিলে একটা নতুন স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারি। কারণ জামায়াতের সাথে যেহেতু কি বলা হয় যে ইসলাম কানেক্টেড আছে, তো সেই জায়গা থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আজকে আপনার মাগুরা জনসভায় একটা বক্তব্য দেওয়ার পথে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালীতে আখ চাষি কল্যাণ ভবনের সামনে একটা পথসভায় তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, বাংলাদেশ আমাদের সবার জন্মভূমি, আর এখানে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মিলেমিশে বসবাস করি। আমাদের লক্ষ্য হলো সমৃদ্ধ, শান্তিপূর্ণ নতুন বাংলাদেশ গঠন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তারপর তার বক্তব্য হচ্ছে যে এখানে আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তো গেল বিভিন্ন সময় আমরা জামাত ইসলামের বিভিন্ন কর্মকাণ্ড যেভাবে দেখছি, তাদের নেতাকর্মীদেরও দাবি বা বক্তব্য সোজা হিসাব যে এতদিন 53 বছরে এককভাবে জামাত কখনো ক্ষমতায় আসেনি। তো জামাত যদি এককভাবে ক্ষমতায় আসে বা এর আগেও জামাতের যে সকল নেতাকর্মীরা বা নেতারা এমপি বা মন্ত্রী পদে ছিলেন তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, তারা এখনও কিন্তু প্রকাশ্যে ওই বিষয়গুলোকে উদাহরণ দেয় যে দেখো আমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলাম, বিএনপির সাথে জোট বেঁধে ছিলাম, আমাদের যে কজন মানুষ পার্লামেন্টে গিয়েছে তাদের বিরুদ্ধে ওই রকম কোনো অভিযোগ অথবা দুর্নীতির অভিযোগ আসলে কেউই তুলতে পারেনি। সো আমরা যদি ক্ষমতায় যাই তাহলেই বাংলাদেশে প্রকৃত শান্তি, স্বাধীনতার যে ফুল মিনিংস সেটা হবে। তো হেটার্সদের প্রশ্ন, আপনারা তো স্বাধীনতাই চান নাই, স্বাধীনতার বিরোধী শক্তি হিসাবে কাজ করেছেন, স্বাধীনতা যুদ্ধে আপনাদের অবস্থান কি সেটা নিয়ে এখনও আপনারা কোনো ধরনের অবস্থান ক্লিয়ার করছেন না। যদিও আমরা জানি এ নিয়ে জামাতের মধ্যে একটা বৈঠক হয়েছে। তো কি মনে করেন যে জামাত আমিরের এই বক্তব্য আসলে কতটুকু সঠিক? আসলে কি বাংলাদেশ জামাতের হাতে শান্তি প্রতিষ্ঠিত হবে? কমেন্টে লিখতে পারেন।